হায় ভগবান, এটা আমার পায়ে কি হয়ে গেল? আমি কি তাহলে ইচ্ছাধারী নাগিন হয়ে গেলাম? এত বড় একটা ভুল করে বসলাম আমি। এবার কি তাহলে আমি আর কোনোদিনও হাঁটতে পারবো না? অ্যাকচুয়ালি কয়েকদিন ধরে অনলাইনে এই ফুট পিলিং মাস্কটা এতটাই ভাইরাল হয়েছে যে আমি আর থাকতে না পেরে অর্ডার করে ফেলেছিলাম। তাও আবার আমার ফেভারিট সোল স্কিনের glycolic acid foot peeling mask. অনলাইনে এটা এতই ভাইরাল হয়েছে যে আমি আগে থেকেই জানতাম এটা কি করে ইউজ করতে হবে। প্রথমেই পাটা ধুয়ে ভালো করে টাওয়াল ড্রাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার পায়ের অবস্থাটা একদমই খারাপ হয়ে গেছে। এবার এই প্রোডাক্টটা আমি ইউজ করব। এটা না দেখতে অনেকটা মোজার মতো। প্রথমে এটাকে কেটে নিয়ে তারপরে সিল ওপেন করে ভালো করে পায়ে পরে সিলটাকে আবার আটকে দিতে হবে। এরপর 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত ওয়েট করতে হবে। এরপরে 2 ঘন্টা ওয়েট করার পর আমি এটাকে রিমুভ করব। এখন বা এক দুদিন কিছুই হবে না, আসল পিলিং তো শুরু হবে তৃতীয় দিন থেকে। এই দেখো আমার পায়ের ডেড স্কিন গুলো কিন্তু রিমুভ হওয়া শুরু করে দিয়েছে। আর 4-5 দিন পরে কিন্তু পায়ের অবস্থাটা ঠিক এরকম হয়ে যাবে। এটা দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আর এটাতে কিন্তু কোনো পেনও হয় না। 10 থেকে 12 দিনের মধ্যে সমস্ত ডেড স্কিন উঠে আমার পাটা একদম বেবি সফট হয়ে গেছে। আমি তো এই প্রোডাক্টটাকে একদমই 10-এ 10 দেবো। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার ওই ফাটা পাটা একদম বেবি সফট হয়ে গেছে। তোমাদের যদি এই ভাইরাল প্রোডাক্টটার লিঙ্ক লাগে তাহলে আমাকে ফলো করে লিঙ্ক লিখে কমেন্ট করো।